গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তা এই দেখো, সকালে টিফিন থেকে তোমাদের শুরু করলাম আজকে ব্লগটা। কারণ আগের দিন আমি, তোমরা তো জানোই যে আমি ডেলি ব্লগ এখন কন্টিনিউ করতে পারছি না, কারণ সব সময় হয়ে উঠছে না। কিন্তু চেষ্টা করব অবশ্যই আমি রোজই দেওয়ার, কিন্তু এখন একটু সমস্যা হচ্ছে, ফোনেরও সমস্যা হচ্ছে, অনেক ডিস্টার্ব হচ্ছে এখন ফোনের, যার কারণে আমি ডেলি ব্লগ দিতে পারছি না। তা আমি চেষ্টা করব দেওয়ার। তা আজকে দেখো সকালে টিফিন থেকে স্টার্ট করেছি। তা এটা হচ্ছে সকালের টিফিন হবে আমাদের, সকালে হালকা পাতলাই খাই। তা ওর জন্য আজকে তোমাদের দাদা বাড়িতে, তাই ও বলল, ও যেহেতু কালকে রাত্রে কিছু ভাত ছিল তা ওটা ওকে দিয়েছি, কারণ ঠান্ডা ভাত একটু গরম করে দিয়েছি, রাত্রে ওর ঠিকঠাক খাওয়া হয়নি। তা বললো ভাতটুকু আমাকে দাও। তাই গোলা রুটি মেয়েরা আর আমার জন্য করে নিচ্ছি, ওর জন্য একটা করেছি। তা ও বললো এখন খাবো না, রেখে দাও, পরে খাবো। তা আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম সকালে গোলা রুটি। তা গোলা রুটি খেয়ে তাই সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে রান্নাটা মানে গুছিয়ে নিয়েছি মোটামুটি। এই দেখো দুপুরে রান্নাটা, এই যে আলু কেটেছি, মাছ রান্না হবে, তোমাদের দাদা মাছ নিয়ে এসেছে, সেই জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে মশলা মিক্সচার বাটিতে নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ভাতের চাল ভেজানো হয়ে গেছে। তার এই একটা রুটি বেঁচেছে, সেই রুটিটা মানে সকালে রুটি খেয়ে পারিনি, তাই একটা রুটি রয়েছে, থাক। আর এই যে মাছ ভাজা, এই যে কাতলা মাছ নিয়ে এসছে, মাছটা ভেজে রেখে দিয়েছি বাটিতে। তা রান্নাটা করে নিয়ে এই যে কড়াই বসিয়ে রেখেছি, কারণ মাছ ভেজেছিলাম তার জন্য কড়াইটা আর মাজিনি। একবারে তরকারিটা করে মাছের ভাজার তেলটা আছে ওতেই মাছটা করে নেব আর ভাত করবো। আর এমনি আলাদা কোনো সবজি নেই, যেহেতু আজকে হাটবারও আছে, আবার উল্টো রথ। তা এখন বিকেলে বাজারে গেলে সবজি আনবে, তা ওর জন্য ভাবছি রান্নাটা করে নিই, এক তরকারি ভাতই থাক, রোজ একটা না একটা সবজি থাকে, তা আজকে নেই আর কি করা যাবে। তা ওর জন্য মাছটা রান্না টান্না করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তাই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল আর ভাত। তোমাদের তো আগেই বললাম, তোমাদের দাদা কাতলা মাছ নিয়ে এসে কাতলা মাছটা করব আর এই ভাত। তা এই তরকারি করতে করতে আমি একটা গল্প তোমাদের সাথে করি আমার জীবনে। জীবনে বলতে আমার অনেক সবার জীবনেই কম বেশি থাকে, তা আমার জীবনে কিছু কিছু গল্প মানে মনে পড়ে, সেগুলোই তোমাদের সাথে একটু মাছ বলো মাংস বলো, মানে আমাদের আগে সপ্তাহে একদিন হতো।
তাই করি।
আমার যখন বিয়ে হয়েছে, আমি যখন ভাড়া থাকতাম, তখন এই মানে সপ্তাহে একদিন করে মানে রবিবার পড়তো ও ছুটি। আগে তো কাজ করে, এখন তো রান্নার কাজ করে, আগে করতো ব্যাগের কাজ। তা তখন সপ্তাহে একদিন আমরা মাছ খেতাম। আর এমনই ছিল, কারণ ভাড়া যখন ছিলাম তখন মানে খুবই হিসাব করে একদিন মাছ, সেদিনও মানে একদিনই সপ্তাহে একদিনই মাছ খেতাম। তা সত্যি কথা বলতে আমার মেয়েটা হওয়ার পরে কিছুই আমার পাল্টে গেছিলো, যেরকম তোমাদের দাদার কাজ সব কিছু, মানে খাওয়া দাওয়া, মানে হঠাৎ করেই মেয়েটা হওয়ার পরেই প্রথম প্রথম একটু সমস্যা হয়েছিল, তারপর ধীরে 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 আজকে মানে আস্তে আস্তে পুরো চেঞ্জ হয়ে গেল।
সব
মানে এখন বলতে নেই আমাদের খাওয়া দাওয়া সব কিছু।
কোনো কিছুর অভাব নেই।
তা এই কথাটা বলার কারণ হচ্ছে মেয়েরা হয় ঘরের লক্ষ্মী, মেয়েটাই তোমাদের বলতে চাইছি। অনেকেরই মেয়ে হলে খুব অখুশি হয়, কিন্তু বিশ্বাস করো আমার তো প্রথম মেয়ে, আমার সত্যি কথা বলতে আমার কোনো সময় খারাপ লাগেনি যে আমার মেয়ে হয়েছে কেন, আমি কীভাবে এই করবো। অনেকেই অনেক হতেই পারে, আমার যেহেতু অনেকেরই অনেকভাবে যে মেয়ে হয়েছে কি করব, মেয়ে হওয়া ভালো না, প্রথম ছেলে হয়, মানে এক একজনের এক এক রকম ধারণা। তা সেটাই আমি তোমাদের সাথে বললাম, কিছু মনে করো না, কারণ আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাই দেখো গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। আর তোমাদের দাদা বাজার থেকে এই আম নিয়ে এসে সেটা আমি ঢেলে নিচ্ছি। আম আর এই যে বিস্কুট, আগের দিন দেখেছিলে বিস্কুট এনেছিলো, সেই বিস্কুটটাও সামান্যই আছে, কারণ যখন খেতে বসি একটা তো আর খাই না, খেলে দু তিনটে খাওয়া হয়ে যায়, ওর জন্য আবার এক প্যাকেট তোমাদের দাদা এনে রেখেছে। তা এই দেখো খাওয়া দাওয়া মানে
এই দেখো তোমাদের দাদা রথ সাজাচ্ছে কত সুন্দর। তা ও থাকলে অনেকটাই সুবিধা হয়। দেখো এখনও কমপ্লিট হয়নি, সবে সাজানো শুরু করেছে। তা সাজানো হয়ে যাক, আমি এখন স্নান করতে যাব। ওর স্নান করে রথটা সাজাচ্ছে, কারণ সোজা রথের দিন আমি অতটা ভালো করে সাজাতে পারিনি, তোমরা তো দেখেছো। আর আজকে তোমাদের দাদা এই দেখো সব ফুল টুল নিয়ে এসছে, গেছিলো বাজারের দিক, রাস্তায় গাছে মানে যার গাছে পেয়েছে তার গাছ দিয়েই ছিঁড়েছে মনে হচ্ছে। এই দেখো, তা রথটা সাজানো হয়ে যাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি রথটা সাজিয়ে কত সুন্দর লাগছে। এখনও হয়নি সাজানো।
এই দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছিলো, আমি পুজো দিয়ে উঠেছি। তা সাজানোটা মানে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো, সাজানোর পরে সে বলার বাইরে। তা দেখো কত সুন্দর লাগছে, কেমন লাগছে তোমাদেরও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তা
তোমাদের আগে যে বিষয়টা নিয়ে কথা বললাম আমি, যে মেয়ে, আমার মেয়ে হওয়ার পরে আমার যা যা হয়েছে, তোমাদের একটা কথাই বলো, যাদের ছেলে হোক বা মেয়ে হোক, আমার কথা একটাই যে কখনো তোমরা সেই মানে আলাদাভাবে কখনো দেখো না। এখনও অনেক মানুষের ভুল ধারণা যে প্রথম মেয়ে হওয়া ভালো না, প্রথম ছেলে হওয়া ভালো না। আমারও অনেকেই বলেছিল মানে তোর প্রথম ছেলে হয়নি, কারণ আগেরকার মানুষরা বোঝো না, অনেকেই অনেক কথা বলে। তাই সেই কথা ভেবে কখনো মন খারাপ করো না। মেয়েরা হয় ঘরের লক্ষ্মী, এটাই তোমাদের বলতে চাইছি, যাদের ছেলে হোক বা মেয়ে হোক, তোমরা, আমি একটা কথাই বারবার বলছি, কখনো খারাপ ভেবো না, আমার কথাটা খারাপভাবে নিও না।
যে আমি এই কথাটা কেন বললাম, কারণ এই কথাটা বলার কারণ বিশ্বাস করো আমি একদম সত্যি কথাই বলছি যে আমার মেয়ে হওয়ার পর সত্যি আমার সব কিছু পাল্টে গেছে। তা সেটাই বলতে চাইছি যে কখনো তোমরা এই ভুল ধারণার পিছনে ছুটো না, তাই এটাই আমার বলার ছিল। আর যাদের প্রথম ছেলে হয়েছে তারাও ভেবো না যে আমাদের প্রথম ছেলে তাই হয়তো দিদিভাই এই কথাটা বলছে। অনেকেরই খারাপ লাগতে পারে, কারণ এই ভিডিওটা যা অনেকের অনেকভাবেই মানে ভিডিওটা যখন যাবে অনেক তার প্রথম ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, আমি জানি না। আমি যেহেতু প্রথম ভিডিও করছি আমার মনে হলো এই কথাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো করতে করতে দেখো আমাদের মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা আর কি বেরিয়েছি। মেয়ে বলল যে মা আজকেও বেরোবো না আমি, বাবা সাজিয়ে দিলাম যে হ্যাঁ বেরোবো তো, তার জন্য ওকে নিয়ে একটু বেরিয়েছি। তা দেখো রথ টানতেও ভয় পাচ্ছে, যেহেতু আগের রথে ওই চাকাটা খুলে গেছিলো। তা বলছে মা আস্তে আস্তে টানি নাহলে তো খুলে যাবে চাকাটা। আচ্ছা না না বাবা ঠিক করে দিয়েছে। তাই যাচ্ছি। তা বলছে আজকে আর কারোর বাড়ি যাবো না। আমি বলছি চল দেখি কার বাড়ি যাই। হ্যাঁ তা তার জন্যই যাবো বলেই রাস্তায় নিয়ে বেরিয়েছি। তা পাশে এক বাড়ির থেকে নিয়ে নিয়েছিলাম। তাই যেই নিয়ে আমাদের দিয়ে এই যে আমার মেয়ের অবস্থা, তা নিতে গিয়ে না মেয়ের পাশ দিয়ে একটু চাল পড়ে গেছে, তোমাদের দেখতেই পেলে।
দেখো আর এই
আর দেখো বাইরে আকাশের অবস্থা দেখো, এত মেঘ করেছে, আর রথের দিন তো বৃষ্টি হয়, এটা একদম বাস্তব নিয়ম। তা দেখো মেঘ করেছে, এত মেঘ করেছে, তা সবে বেরিয়েছি।
হয়েছে সন্ধে দিয়ে নিয়েছি, রথ টথ ঘুরে এসে সন্ধে দিয়ে নিয়েছি। আর এই যে দেখো হলুদ প্লাস্টিকটাতে চাল, আজকেও কিছুটা চাল উঠেছে। আর কি কি মানে আলু পয়সা আছে এখন গুনিনি, রাত পরে করব, এখনই করার দরকার নেই। কালকে যেহেতু খিচুড়ি করবো ওর জন্য পরে গুনে নেবো। ওখানে আমার মেয়ে তো মানে ই করছে কখন মা দেখবে, তা বলছি এখন ওই যে আঁকতে বসেছে, তা বলছি ও আঁকা করে নিক আর আমি একটু চা খাবো। টিভিও দেখছি, সিরিয়াল শুরু হয়ে গেছে, 7:30 মতো বাজে এখন, 7:30 বাজে এখন। তা ওর জন্য ভাবছি রান্না দুপুরে যা রান্না করেছি তাতে রাত্রে হয়ে যাবে, তাও একটু তরকারি কম হবে। তা আম নিয়ে এসছে, আম দিয়ে চালিয়ে নেবো, ওই তরকারি যা আছে যেটুকু আর আম দিয়ে খাওয়া হয়ে যাবে। তা খেয়ে দিয়ে খাওয়া তো হবে, তার আগে আমি একটু চা খাবো, কারণ চা না খেলে সন্ধ্যেবেলা ভালোও লাগে না। চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে একেবারে চাটা খেয়ে তারপরে আসছি। সন্ধ্যের এই দেখো চা করা হয়ে গেছে, এই চা বিস্কুট নিয়ে চলে এসেছি, চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, এখন খাবো। খেয়ে দিয়ে তারপরে মেয়ের আঁকছে, মেয়ে আঁকুক, আর আমার একটু কাজ আছে। এই যে মাল কমপ্লিট হয়নি এখনও, কিছুটা সেট করতে বাকি আছে, করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া রাত্রে খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসলাম, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে।
আর কালকে তো হবে খিচুড়ি, যেহেতু আজকে উল্টো রথ, কালকে মানে গতকালও গেছে, আজকে দুদিন পড়েছে। এবার বললো, অনেকে বলছে কালকে হয়ে গেছে, মানে গতকালকে হয়ে গেছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার, দুদিন পড়েছে, মানে সোম মঙ্গলবার বলেছে, পড়েছে, পঞ্জিকাতে আছে। তার জন্য আজকেই রত্নে বেরিয়েছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। তা ভিডিওটা কেমন লাগলো? আর একটা কথা, কালকে খিচুড়ি করব, কালকের ভিডিওটাও থাকবে। তা খিচুড়ি কিন্তু তোমরা সবাই খেতে এসো, হ্যাঁ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Good night, tata.